যে নবীদের দাওয়ার বৈশিষ্ট্যগুলো কি কি, এই বৈশিষ্ট্যগুলো আমরা দেখবো। তারপর আমরা চেষ্টা করবো যে আমাদের যে কাজকর্ম, আমাদের যে কথাবার্তা, সেখানে এই বৈশিষ্ট্যগুলো আদৌ আছে কিনা, না থাকলে আমরা কিভাবে আনতে পারি। প্রথম যে বৈশিষ্ট্য সেটা হলো যে নবীদের দাওয়া সবসময় একটা বাইনারি ক্রিয়েট করে। বাইনারিকে আমাদের সমাজে খুব খারাপভাবে দেখা হয় যে শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলে হবে না, তোমার গ্রে এরিয়া থাকতে হবে, এটসেট্রা এটসেট্রা, নুয়ান্স থাকতে হবে, তোমার সফিস্টিকেটেড হতে হবে। নবীদের দাওয়ার মধ্যে একটা বাইনারি আছে, ডেফিনেটলি বাইনারি আছে, আপনি এটা থেকে বেরোতে পারবেন না। ইমান এবং কুফর, তাওহীদ এবং শিরক, এটা কোনো মিস নাই, প্রত্যেক নবী দাওয়া নিয়ে আসছেন। সো এটা হলো খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নবীদের দাওয়ার, যে এখানে তারা তাদের দাওয়ার প্রধান বিষয় ছিল যে পুরো ওয়ার্ল্ডের সব কিছু সেকেন্ডারি, প্রথম বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইমান এবং কুফরের দ্বন্দ্ব। সব ক্ষেত্রে এটা ছিল তাদের দাওয়া। এবং দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার দাওয়া নিয়ে আসছেন তখন পৃথিবীতে অনেক ব্যাপার চলতেছিল। রোমান এবং পারস্য সাম্রাজ্য ছিল, তাদের মধ্যে দ্বন্দ্ব চলতেছিল। আরবের মধ্যে বিভিন্ন শক্তি ছিল, তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল। কোরাইশদের মধ্যে দ্বন্দ্ব ছিল, নানা দ্বন্দ্ব ছিল, পৃথিবীর অন্যান্য জায়গাতেও নানা দ্বন্দ্ব ছিল। কিন্তু আলটিমেটলি এগুলো কিন্তু ইতিহাসের গতিপথকে নিয়ন্ত্রণ করে নাই বা ঠিক করে দেয় নাই। ইতিহাসের গতিপথকে ঠিক করে দিছে ইমান এবং কুফরের যে দ্বন্দ্ব সেটা। আচ্ছা, আপনি চিন্তা করেন যে ইব্রাহিম আলাইহিস সালাম কি করছেন? তিনি কিন্তু এই একটাই কাজই করছেন যে তার সমাজের মূল যে জায়গা সেখানে গিয়ে তিনি আঘাত করছেন। সো নবীদের দেওয়ার একটা বৈশিষ্ট্য হলো যে তারা সমাজের প্রধান দ্বন্দ্বের জায়গায় যাইতেন, এবং এটা হলো ইমান এবং কুফর। সবসময় ইমান এবং কুফর, তাওহীদ এবং শিরক, এটা সমাজের মূল সমস্যা। Awami League, B N P, Bharat, Pakistan, sorry Bharat, America, right, America, চীন, এগুলো না। আচ্ছা, আরেকটা বিষয় যেটা নবীদের দেওয়ার বৈশিষ্ট্য হলো আল ওয়ালা ওয়াল বারা, যে আল্লাহ যেটা পছন্দ করেন সেটা পছন্দ করা, আল্লাহ যেটা অপছন্দ করেন সেটা অপছন্দ করা। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব নবী কিন্তু জিহাদ করেন নাই, কিতাল করেন নাই, সব নবী করেন নাই, কিন্তু সব নবী আল ওয়ালা ওয়াল বারার বাস্তবায়ন করছেন। সব নবী যখন দাওয়া করছেন এই বিষয়টা তারা বাস্তবায়ন করছেন, আল ওয়ালা ওয়াল বারা। সো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আপনি দেখবেন আধুনিক পলিটিক্যাল সায়েন্সের যে আলোচনা আছে সেখানে দেখবেন এই কথাটা আছে যে পলিটিক্সের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, এটা হলো ফ্রেন্ড এনিমি ডিস্টিংশন। আপনার ফ্রেন্ডকে, আপনার এনিমিকে, এটা হলো পলিটিক্সের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। অনেক তাত্ত্বিক বলছে, সব তাত্ত্বিক না, বাট অনেক তাত্ত্বিক এই কথাটা বলছে। সো ওই জায়গাটাও কিন্তু আসলে আল ওয়ালা আল বারা, এবং আল ওয়ালা আল বারার ব্যাপারটা আসলে ইউনিভার্সাল, সবাই এটাতে বিশ্বাস করে, খালি সবার মাপকাঠিটা আলাদা। কেউ আল ওয়ালা আল বারা চিন্তা করে ভাষা, ভাষার ভিত্তিতে সে বন্ধুত্ব এবং শত্রুতা ঠিক করে, কেউ জাতীয়তাবাদ ঠিক করে মাধ্যমে ঠিক করে, কেউ তার রাজনীতির মাধ্যমে ঠিক করে, কেউ এথনিসিটির মাধ্যমে ঠিক করে, সাদারা আমার ফ্রেন্ড, যারা সাদা না তারা আমার শত্রু, এরকমভাবে ঠিক করে। আমাদের দেশেও এটা আছে, চেতনা ছিল এক সময়, এখন হয়তো বা ইনক্লুসিভনেস বা এরকম কিছু একটা আসবে, এগুলোর মাধ্যমে তারা বন্ধু এবং শত্রু ঠিক করে। কিন্তু নবীদের অংশটা কি, দাওয়াটা কি? নবীদের দাওয়াটা হলো এটা ঠিক করতে হবে তাওহীদের ভিত্তিতে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ দেয়ালের দেওয়া মানদণ্ডে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা নবীদের দাওয়ার বৈশিষ্ট্য সেটা হলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। নবীরা শুধুমাত্র তাওহীদের দাওয়াত দিয়েছেন সেটা কিন্তু না, তারা তাদের সমাজের যে মুনকার ছিল বা খারাপ এগুলো ছিল সেগুলোর বিরুদ্ধে কথা বলছেন এবং তারা মানুষকে সৎ কাজের আদেশ দিয়েছেন। যেমন শুআইব আলাইহিস সালাম, তিনি তার কওমকে বলছেন যে তোমরা ওজনে কম দিও না।
লূত আলাইহিস সালাম তার কওমকে বলছেন যে তোমরা এই বিকৃত বিকৃত কাজ করো না, তারা কিন্তু তখন ঈমান আনে নাই, তাও কিন্তু তিনি বলছেন। মুসা আলাইহিস সালাম ফিরাউনকে গিয়ে বলছেন যে তুমি বনি ইসরায়েলের উপর জুলুম করো না, তুমি বনি ইসরায়েলকে ছেড়ে দাও এবং তুমি ঈমান আনো। অর্থাৎ তারা একদিকে তাওহীদের কথা বলছেন, অন্যদিকে তারা আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কথা বলছেন। এখন আমরা এখানে তিনটা কথা বলছি, একটা হলো তাওহীদের দাওয়া বা প্রধান দ্বন্দ্বের দাওয়া, একটা হলো আল ওয়ালা ওয়াল বারা, একটা হলো আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার। এখন এই তিনটা জিনিস যখন একসাথে হয় তখন চার নম্বর একটা বিষয় হবে, সেটা হলো পোলারাইজেশন, মেরুকরণ। সমাজ দুটো ভাগ হয়ে যাবে তখন। আপনি যখন সমাজে গিয়ে বলবেন যে সমাজের মধ্যে একটা ভাগ হবে, একটা ইমান একটা কুফর, একটা তাওহীদ একটা শিরক, ভাগ হচ্ছে। আপনি যখন গিয়ে বলছেন আল্লাহ ওয়ালা ওয়াল বারা, যারা আল্লাহর সাথে আছে তারা সবাই আমার ফ্রেন্ড, যারা আল্লাহর বিরুদ্ধে আছে তারা সবাই আমার শত্রু, ভাগ হচ্ছে। আপনি যখন আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কথা বলতেছেন, মানুষ একটা কাজ অনেক দিন ধরে করে, খারাপ কাজ, অভ্যস্ত হয়ে গেছে, আপনি তার বিরুদ্ধে বলতেছেন, আবারও ভাগ হচ্ছে। সো পোলারাইজেশন এটা নবীদের দাওয়ার বৈশিষ্ট্য, খুব ইম্পর্ট্যান্ট একটা বৈশিষ্ট্য। পোলারাইজেশনকে আমরা খুব খারাপ মনে করি, আমরা মনে করি যে সবাই মিলেমিশে থাকলে মনে খুব ভালো। ইমান কুফর মিলেমিশে থাকলে কখনো ভালো না। ইমান স্পষ্ট হতে হয়, কুফর স্পষ্ট হতে হয়। যতক্ষণ এটা স্পষ্ট না হয় ততক্ষণ পর্যন্ত আপনি ফিতনার মধ্যে আছেন। যতক্ষণ এটা স্পষ্ট হয়ে গেছে তখন আপনার জন্য জিনিসটা স্পষ্ট, ক্লিয়ার, তখন সেটা খুব ইম্পর্টেন্ট। এবং এই জন্য নবীদের দাওয়া যখনই হয়েছে, আপনি দেখবেন একটা বিষয় হয়েছে যে সমাজ দুটো ভাগ হয়ে গেছে, একদিকে হলো কুফরের ঘাঁটি, একদিকে হলো ইমানের ঘাঁটি। এবং কুফরের ঘাঁটির নেতৃত্বে কারা? আল মালাউ, মানে মানে নেতৃস্থানীয় ব্যক্তিরা, আবু জাহেল বা এই টাইপের লোকজন যারা, হামান, ফেরাউন, এই টাইপের লোকজনরা, তারা হয়ে গেছে। সো এবং কুফরের ঘাঁটিতে দুই ধরনের মানুষ থাকে, একটা হলো সক্রিয়ভাবে যারা কুফরের পক্ষে, তারা আদর্শিকভাবে কুফরকে ধারণ করে, তারা কুফরের মাধ্যমে উপকৃত হয়, এটসেট্রা এটসেট্রা। আরেকটা হলো যারা নীরব থেকে কুফরকে সমর্থন করে, তারা সরাসরি কুফরের পাওয়ার স্ট্রাকচারের সাথে হয়তো বা জড়িত না, কিন্তু হক এবং বাতিলের প্রশ্নে তারা কি করে? তারা চুপ থাকে। তো হক আর বাতিলের প্রশ্নে আসলে চুপ থাকার কোনো অপশন নাই। এখানে একটা সঠিক অবস্থান আছে, বাকি সব ভুল অবস্থান। সো এই পোলারাইজেশনটা সবসময় নবীদের দাওয়ার মাধ্যমে হয়। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কুরাইশের বক্তব্য কি ছিল? কুরাইশের বক্তব্য ছিল যে এই লোক এসে এমন সব কথা বলতেছে যার কারণে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে, যার কারণে ছেলে এবং বাবার মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে, যার মধ্যে গোত্রে গোত্রে সমস্যা হয়ে গেছে, এরা আগে বন্ধু ছিল, এদের মধ্যে সমস্যা তৈরি হয়ে গেছে। অর্থাৎ আমরা যদি আজকের ভাষায় বলি তাহলে সমাজের মধ্যে ঐক্য নষ্ট হচ্ছে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা হচ্ছে। এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়েছে। সো ওই দাওয়া যদি কেউ দেয়, স্বাভাবিকভাবে জিনিসটা আবারও হবে। এই ডিসরাপশনটা, এই পোলারাইজেশনটা, মেরুকরণটা, ভাগাভাগি হওয়াটা, এটা হবেই। এটা নবীদের দাওয়ার একটা বৈশিষ্ট্য। জাহিলিয়াতের মধ্যে যখন আপনি হকের কথা বলবেন অবশ্যই এই ব্যাপারটা ঘটবে। আচ্ছা, নবীদের দাওয়ার আরেকটা বৈশিষ্ট্য হলো যে একটা হাদিসের এরকম একটা বক্তব্য আছে, সেটা হলো যে সব নবী কোনো না কোনো সময় মেষ পালন করছেন বা তারা রাখাল ছিলেন। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এবং মেষ কেন?
অনেকগুলো কারণ আছে, আমি একটা পয়েন্ট বলি। আপনারা একটা কথা শুনছেন, গড্ডালিকা প্রবাহ, এটা শুনছেন মনে হয় অনেকে। গড্ডালিকা প্রবাহ মানে কি? এটা মানে হলো অন্ধভাবে অন্ধভাবে স্রোতের অনুসরণ করা বা স্রোতের সাথে ভেসে চলা, এটা হলো গড্ডালিকা প্রবাহ। গড্ডল মানে হলো ভেড়া, একটা শব্দ আছে গারল, গারল আসছে এখান থেকে, গড্ডল থেকে। গড্ডল মানে ভেড়া। ভেড়া কি করে? সে অন্ধভাবে ফলো করে। তার সামনে যদি তার নেতা যদি লাফ দেয় সে লাফ দিবে, তার নেতা যদি খাত থেকে পড়ে যায় সে খাত থেকে পড়ে যাবে। সেই জন্যই বলা হয় যে ভেড়া যেহেতু অন্ধভাবে অনুসরণ করে, তাই অন্ধভাবে অনুসরণকে বলা হচ্ছে গড্ডালিকা প্রবাহ। এবং ভেড়ার একটা বৈশিষ্ট্য হলো সে একা হইতে চায় না, সে দলছুট হইতে চায় না, সে সবসময় চায় সে সবার সাথে মিলে থাকবে। সো এই জন্য সে সাহস করে কোনো কিছু কিন্তু করতেও পারে না, তার আগে কেউ একজন থাকতে হয়। তো এটা মানুষের বৈশিষ্ট্য, মানুষ এরকম, সে একা সাহস করে কিছু একটা করতে চায় না, তাকে একজন লিডার দিতে হয়, তাকে একজন গাইড করতে হয়। সো সেটা হলো নবীরা, এটা হলো রাখালের মানে রাখালের দায়িত্ব। নবী নবীরা হলেন রাখাল, মানুষ হলো ভেড়ার মতো। আচ্ছা, আরেকটা বৈশিষ্ট্য নবীদের দাওয়ার, সেটা হলো অসম সংঘাত। ওনারা যখনই দাওয়া করছেন ওনারা সবসময় দুর্বল অবস্থায় ছিলেন দুনিয়াবি সেন্সে, আসবাবের জায়গা থেকে সবসময় তারা দুর্বল অবস্থায় ছিলেন। দুনিয়াবি বিচারে তাদের শক্তি তেমন একটা বেশি ছিল না, বরং তাদের অনুসারীদের সংখ্যা কম ছিল, তাদের সামর্থ্য কম ছিল, সমাজে প্রভাব প্রতিপত্তি কম ছিল। অন্যদিকে বিপরীতে যারা আছে, নমরুদ, ফিরাউন, আবু জাহেল যারা আছে, অনেক অনেক ক্ষমতা, আমেরিকা হোয়াটএভার যারা আছে, অনেক অনেক ক্ষমতা তাদের আছে। কিন্তু এর মধ্যে থেকে আল্লাহ আজ্জা ওয়াজাল কিন্তু তাদেরকে বিজয় দিয়েছেন। সো এইখানে আমাদের চিন্তার কিছু ব্যাপার আছে যে আমরা চিন্তা করি যে সবসময় আমাদের মনে হয় জ্ঞান বিজ্ঞানে ওর সমান হইতে হবে, এক্স্যাক্টলি ওর আছে সাতান্ন, আমার সাতান্ন হইতে হবে বা ছাপ্পান্ন হইতে হবে, তাহলে আমি পারবো। এই ব্যাপারগুলো কিন্তু আমরা আসলে দেখি যে কোরআনের ব্যাপারগুলো কিন্তু এরকম না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কোরআনে বারবার আমাদের এটা বলছেন যে কাম মিন ফিয়াতিন কালিলাতান গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, এরকম আল্লাহ বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রাসূলি ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ। সো এই ব্যাপারটা বোঝার একটা বিষয় আছে। এবং নবীদের দাওয়ার একটা বিষয় ছিল যে তাদের দাওয়াটা কিন্তু ফুল টাইম দাওয়া ছিল, তাদের জীবনে অন্য কোনো কিছু তো নাই, তাদের প্রায়োরিটি এটা, অন্য কোনো কিছু না, ফ্যামিলি না, ইনকাম করা না বা অন্য করা, এগুলো সবই তারা করছেন, সব দায়িত্ব তারা পালন করছেন, কিন্তু তাদের মূল, তাদের প্রায়োরিটি সবসময় ছিল দিন। ঠিক আছে? সো আমি সামারি করি যে নবীদের দাওয়ার কোন কোন বৈশিষ্ট্যের কথা আমরা বললাম। একটা হলো যে তারা এসে প্রধান দ্বন্দ্বটাকে চিহ্নিত করছেন, সেটা হলো ইমান বনাম কুফর, তাওহীদ বনাম শিরক। আচ্ছা, তারপর হলো আল ওয়ালা ওয়াল বারা, আল্লাহর পছন্দের, আল্লাহ যেটা পছন্দ করেন আমি সেটা পছন্দ করব, আল্লাহ যেটাকে অপছন্দ করেন আমি সেটা অপছন্দ করব। এটা ব্যক্তির ক্ষেত্রে, আদর্শের ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে। তারপর হলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, ভালো সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ। এগুলোর রেজাল্ট হলো মেরুকরণ, সমাজ ভাগ হয়ে যাবে। তারপর কি হবে? অসম লড়াই হবে। ও আচ্ছা, নবীরা কি করবেন? তারা মানুষের নেতৃত্ব দিবেন, তারা রাখাল, মানুষ হলো তাদের পেছনে চলবে। নবীদের দাওয়ার বৈশিষ্ট্য হলো এটা। এবং অসম সংঘাত, তাদের সাথে যে সংঘাতটা হয় সবসময় হকের সাথে বাতিলের সংঘাতটা কখনো সমান সমান হয় না, এটা অসমই হয়।
আচ্ছা, এবং আরেকটা যেটা আমি বললাম যে ডেডিকেশন বা পূর্ণ আত্মনিবেদন, এটা আপনার দরকার। আচ্ছা, এবার আমরা বলেন যে আমাদের ক্ষেত্রে এগুলোর অর্থ কি, এক এক করে মিলান। প্রধান দ্বন্দ্ব আমাদের সময়ে কি, এটা আপনার ঠিক করতে হবে, নইলে আপনি অনেক সাইড ইস্যুতে দাওয়া করবেন। আপনার দাওয়া হয়তোবা একটা ফিকহি ইখতিলাফের দিকে যাবে, অথবা এই দল ভালো না ওই দল ভালো এই জায়গায় যাবে, অথবা আপনি এমন কোনো বিষয় নিয়ে অনেক বেশি ফোকাস হয়ে যাবেন যেটা অতটা গুরুত্বপূর্ণ হয়তোবা না, এবং গুরুত্বপূর্ণ বিষয় থেকে আপনার ফোকাস চলে যাবে। সো প্রধান দ্বন্দ্বটা আপনার চিন্তা করতে হবে এই মুহূর্তে এই জায়গায় আপনার জন্য কি, এই ভূখণ্ডের জন্য বা এই অঞ্চলের জন্য প্রধান দ্বন্দ্ব কি? তাওহীদ আর শিরকের দ্বন্দ্ব। এই পুরো অঞ্চলের কথা চিন্তা করেন, কি দ্বন্দ্ব এখানে? ইমান এবং কুফরের দ্বন্দ্ব, ইসলাম এবং জাহিলিয়াতের দ্বন্দ্ব। এবং আরও স্পষ্ট করে বলে বর্তমান বাস্তবতায় এটা হলো আল্লাহর শরিয়া বনাম সেকুলারিজমের দ্বন্দ্ব, আল্লাহর আইন বনাম গায়রুল্লাহর আইনের দ্বন্দ্ব। এটা হলো প্রধান দ্বন্দ্ব। এটা আপনার চিহ্নিত করতে হবে, এইটার উপর আপনার দাওয়া করতে হবে। এটা চিহ্নিত না করে আপনি যদি অন্য জায়গায় দাওয়া করেন তাহলে আপনার রেজাল্টটা ওইরকম আসবে না। এটা হলো একটা কথা। দুই নম্বরটা হলো আল ওয়ালা ওয়াল বারা। এটা রফিক ভাই অনেক আলোচনা করে গেছেন, এই জন্য আমি আর আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই। আল ওয়ালা ওয়াল বারা আপনারা বুঝছেন যে মুসলিম যত যাই করুক সে দিন শেষে আপনার ভাই। দুনিয়ার সবচেয়ে খারাপ মুসলিমটা দুনিয়ার সবচেয়ে ভালো কাফিরটার চেয়ে ভালো। এটা কিন্তু আমরা মানা খুব কষ্টকর, এটা মানা খুবই কষ্টকর আমাদের জন্য। দুনিয়ার সবচেয়ে খারাপ মুসলিমটা দুনিয়ার সবচেয়ে ভালো কাফেরটার চেয়ে ভালো। কেন ভালো? লা ইলাহা ইল্লাল্লাহর জন্য ভালো, মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য ভালো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার ওজন অনেক বেশি, পুরো দুনিয়ার ওজন একদিকে, লা ইলাহা ইল্লাল্লাহর ওজন একদিকে, এটা ভারী হবে সব সময়। সো এই জিনিসটা বোঝা, আল ওয়ালা ওয়াল বারা ব্যাপারটা বোঝা, এটা আমাদের খুব ছুটে যায়, ঠিক আছে? এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তারপর হলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। এবং এখানে আমাদের একটা সমস্যা আছে, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ আমরা যখন করতে যাই, আমরা করব কোথায়? আমাদের নিজ নিজ অঙ্গনে, আপনার এলাকা, পাড়া, মহল্লা, স্কুল, কলেজ, প্রতিষ্ঠান, এখানে। তো এই কাজগুলোর মধ্যে আসলে গ্ল্যামার নাই। আপনি চিন্তা করছেন যে আমি গাছ লাগাবো, আমি এটা করবো সেটা করবো, এগুলোতে তো শরিয়া কায়েম হবে না, আমি কেন এগুলো করবো, দূর, এগুলো করবো না। এই ব্যাপারটা আমাদের মধ্যে কাজ করে। কেউ দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যেটার মূল বক্তব্যটা হলো যে তুমি যদি জানো কিয়ামত চলে আসছে আর তোমার হাতে একটা গাছের চারা থাকে, তাও তুমি সেটা কি করবা? রোপণ করবা। কেন? এটা একটা সৎ কাজ, ভালো কাজ, এটা একটা। কিয়ামত চলে আসছে কিন্তু তাও আপনি এটা করবেন, কিন্তু আমরা কিন্তু গুরুত্ব দেই না, এগুলো করে আসলে লাভটা কি হবে? সে একটা বড় একটা সমস্যা। এই আমর বিল মারুফ নাহি আনিল মুনকার আপনি চোখে না দেখতে পারেন এটা রেজাল্ট, বাট এগুলো রেজাল্ট অ্যাকিউমুলেট করে। দাওয়ার ব্যাপারটাও এরকম, আপনি চোখে দেখতে না পারেন বাট এটা রেজাল্টটা অ্যাকিউমুলেট করে। আচ্ছা, আরেকটা হলো যেটা আমি বললাম ওই যে অলরেডি রাখাল নেতা হইতে হবে। আপনার মানুষ নেতা বলতে নেতৃত্বের লোভ অর্থে নেতা না, মানে আপনার ওই যে আবার রফিক ভাই একটা সুন্দর আলোচনা করে গেছেন, আপনার এমন হইতে হবে যে মানুষ যেন আপনার মধ্যে ইসলামটা দেখে এবং সেটা দেখে সে ইসলামের দিকে আকৃষ্ট হয়, ঠিক আছে? এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং ফাইনালি যেটা, সেটা হলো পূর্ণ আত্মনিবেদন, ডেডিকেশন। এখন এই জায়গাটায় আপনারা চিন্তা করেন যে আপনারা এখানে যারা আছেন, ভাইরা আছেন, যদি বোনরা থাকেন, তাদের জন্য, আপনাদের জন্য আসলে দিনটা কতটা ইম্পর্টেন্ট, আপনার প্রায়োরিটি লিস্টে দিনটা কোথায় আসে? আপনি একটা মনে করেন একটা স্কেল চিন্তা করেন, এক হলো সবচেয়ে কম গুরুত্বপূর্ণ, দশ হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনার লিস্টে দিনটা কোন জায়গায় আছে?
তা আমাকে বলার দরকার নাই, আপনি চিন্তা করেন, নিজেকে নিজে বলেন, বা আপনি আজকে রাতে বাসায় গিয়ে চিন্তা করেন যে আপনার লিস্টে এটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। আমি জানি যে সবার পক্ষে এটা পসিবল না যে আপনার সব কাজের চেয়ে দিন আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা সবার পক্ষে সম্ভব না, অনেক দায়িত্ব টায়িত্ব আছে। কিন্তু সাহাবায়ে কেরামের কথা চিন্তা করেন, তারা কিন্তু সব দায়িত্ব পালন করছেন। এমন ঘটনা আছে যে সাহাবায়ে কেরাম তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দার্সে বসতে পারেন নাই, কারণ তারা খেতে কাজ করতেছেন অথবা তারা ফ্যামিলির কাছে ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা চিন্তা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ওফাত হয়েছে উনি কিন্তু আসতে একটু দেরি হয়েছে, কারণ উনি ফ্যামিলির সাথে সময় দিচ্ছিলেন। অর্থাৎ তারা তাদের সব দায়িত্ব পালন করছেন, কিন্তু যখনই দিনের প্রয়োজন দেখা দিছে তাদের কাছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কিন্তু দিন। তারা যে কোনো কিছু যে কোনো সময় ছেড়ে দিচ্ছেন দিনের জন্য। যখন দিনের প্রশ্ন আসছে তখন তারা ছেড়ে দিচ্ছেন। এতটুকু অবস্থায় আমরা আসতে পারবো কিনা, এর কাছাকাছি অবস্থায় আমরা আসতে পারবো কিনা, এটা চিন্তা করার একটা ব্যাপার আছে। সাহাবাদের ব্যাপারে আরো কিছু কথা বলি। প্রথম দিকে যারা ইসলাম গ্রহণ করছেন তারা ছিল মক্কার ক্রিম সবাই। আরবদের মধ্যে শ্রেষ্ঠ গোত্র হলো কোরাইশ। কোরাইশদের মধ্যে বেশিরভাগ সাহাবী, সবাই না, বাট প্রথম দিকে যারা ইসলাম গ্রহণ করছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের সবাই বেশিরভাগই আসলে দেখবেন যে কোরাইশদের মধ্যে একদম সম্ভ্রান্ত ফ্যামিলির। সম্ভ্রান্ত মানে কি, তারা সমাজের মধ্যে সম্মান পায়, রাস্তা দিয়ে হাঁটলে মানুষ সালাম দেয়, মানে তারা এই করে আর কি, সম্মান করে, সুন্দর করে কথা বলে, তাজিম করে। এখন যখন তারা ইসলাম গ্রহণ করলেন, রাতারাতি এটা চেঞ্জ হয়ে গেল। যারা আগে সম্মান করতো তারা এখন ঘৃণার চোখে তাকায়, যারা আগে অনেক পাত্তা দিত তারা এখন তাচ্ছিল্য করে। এটা কিন্তু একটা সম্মানী মানুষের জন্য অন্য অনেক কিছু চেয়ে বেশি কষ্টকর এই অপমানটা। এই অপমানটা তাদের সহ্য করতে হয়েছে। এবং এইটা চিন্তা করেন যে এই অপমানের কথা চিন্তা করে আমরা নিজেরা কত কিছু এড়ায় যাই। সাহাবারা যেই অবস্থায় দিনটা আঁকড়ে ধরছেন ওই অবস্থায় পড়লে আমরা কি করতাম এটা চিন্তা করেন। মানুষ এটা বলবে, ফ্যামিলি এটা বলবে, লোকজন এটা বলবে, সরকার এটা বলবে, অমুক এটা বলবে, তমুক এটা বলবে, এইসব চিন্তা করতে কিন্তু আমরা দিনের অনেক কিছু ছেড়ে দিই। এটা গেল, এটা কিন্তু প্রথম, এখনো শেষ হয় নাই ওনারা কি করছে। এরপর দেখেন যে প্রথমে হলো ওনাদেরকে মানে অসম্মান করা শুরু করলো, হাসি তামাশা করা শুরু করলো, গালাগালি করা শুরু করলো, মারা শুরু করলো। মুসাব ইবনে উমাইরের কথা আপনারা জানেন রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহুর কথা আপনারা জানেন, খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু কথা জানেন, মানে ক্রম লিস্ট শেষ নাই। প্রচণ্ডভাবে তাদেরকে টর্চার করা হয়েছে, বয়কট করা হয়েছে। এরপর শেষ পর্যন্ত পরিবারও তাদেরকে সাপোর্ট করে নাই, নিজেদের পরিবার যেগুলো ছিল বেশিরভাগ ক্ষেত্রে পরিবারও তাদেরকে সাপোর্ট করে নাই। যেমন মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, তাকে কিন্তু বাসা থেকে বের করে ফেলে দেওয়া হয়েছে কাপড় চোপড় ছাড়া। যেই মানুষের কাপড় আসতো ইয়েমেন থেকে, তার পারফিউম আসতো আরেক জায়গা থেকে, সেই মানুষ বাসা থেকে বের হয়ে গেছে, ভিখারির মতো অবস্থা, এরকম হয়েছে। তাও শেষ হয় নাই, রিফিউজি হইতে হয়েছে, আবিসিনিয়ায় গেছে, মদিনাতে গেছেন, দুনিয়াবি বিচারে রিফিউজি, কিচ্ছু নাই। তাও শেষ হয় নাই। আল্লাহ বলছেন এবার তুমি লড়াই করো, যারা তোমাদেরকে অ্যাটাক করছে এদের বিরুদ্ধে লড়াই করো, যারা মুশরিক তাদের বিরুদ্ধে লড়াই করো। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত ফিতনা দূর না হয়, শিরক দূর না হয়, ততদিন পর্যন্ত লড়াই করতে হবে। এবং সাহাবায়ে কেরাম লড়াই করছেন, কাদের সাথে করছেন? নিজেদের বাবার সাথে করছেন, ভাইয়ের সাথে করছেন, বন্ধুর সাথে করছেন, আত্মীয়ের সাথে করছেন। তারা যতটা স্যাক্রিফাইস করা যায় পুরা স্যাক্রিফাইসটা করছেন। আল্লাহ দেখে নিয়েছেন তারা কি কি দিতে পারেন সব তারা দিছেন। এটা দেওয়ার পর আল্লাহ তাদেরকে বিজয় দিছেন। যারা একসময় ছিল ভিখারি, যারা একসময় রিফিউজি হয়ে যেতে হয়েছে, কিছুদিন পর তারা পৃথিবীর নানা জায়গায় এই হয়ে গেছেন, গভর্নর হয়েছেন একজন কেউ, আমির হয়েছেন একজন কেউ। এবং আপনারা জানেন যে কীভাবে ইসলামী সাম্রাজ্য কীভাবে বা সভ্যতা যেটাই বলেন কীভাবে কত দ্রুত ছড়ায় পড়ছে অর্ধেক পৃথিবীতে উমর রাদিয়াল্লাহু আনহুর সময়। সো এটা এটা হলো সাফল্যের কথা, সাফল্যের পেছনে কিন্তু এই ব্যাপারগুলো আছে। সো এই জায়গা থেকে আমাদের চিন্তা করতে হবে যে এটার প্রস্তুতি আমাদের কাছে আছে কিনা, এই জিনিসপত্রগুলোর প্রস্তুতি আমাদের কাছে আছে কিনা। এটা কঠিন একটা পথ, এটার প্রস্তুতি আমাদের আছে কিনা। এবং এটা একটা কমন প্যাটার্ন। আপনার আমাদের একটা জায়গা আছে যে জায়গাটা থাকতে আমাদের ভালো লাগে, এটা হলো কমফোর্ট জোন, ঠিক আছে? কিন্তু আল্লাহ আজ্জা ওয়াজাল এইখান থেকে আপনাকে বের করে আনবেন। আল্লাহ দেখতে চান যে আপনি কতটুকু কুরবানি করবেন, আপনার প্রিয় জিনিস আপনি কতটুকু ছাড়বেন। যদি আপনি পুরা ছাড়েন যে হ্যাঁ আল্লাহ আল্লাহ বাইক আমি ছাড়বো, তাহলে আলটিমেটলি এক পর্যায়ে গিয়ে আল্লাহ আপনাকে বিজয় দিবেন, এবং বিজয় তো আল্লাহর কাছ থেকে আসবে। মানে আপনার আসলে কিছু করার নেই, আপনার খালি আল্লাহকে রাজি খুশি করতে হবে, আর কিছু এখানে বিষয় না। সো এই জন্য বারবার আম্বিয়া কেরামের ক্ষেত্রে আমরা দেখি যে তারা বারবার অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, সমাজচ্যুত হয়েছেন এই দাওয়ার কারণে। সেগুলো আমি কেন বলতেছি, কারণ আমরা যখন দাওয়া করতে যাব, আমরা যখন দিনের কাজ করতে যাব, এই ব্যাপারটা যেন আমাদের মাথায় থাকে। এটা আসলে জাস্ট গ্ল্যামারের বিষয় না, এটা জাস্ট মানে মানে অনেক মানুষ আসছে হাত মিলাচ্ছে, এই ব্যাপারগুলো আসলে না। এই যে আমরা দাওয়া করব, কাজ করতে হবে, এই প্রতিকূলতা আসবেই, এটা স্বাভাবিক। আপনি যদি হকের দাওয়া দেন, আনঅ্যাডাল্টারেটেড হক যেটা, অরিজিনাল হক যেটা, কোনো মিশ্রণ ছাড়া যেটা, এটার দাওয়া যদি আপনি করেন অবশ্যই প্রতিকূলতা আসবে, আজকে বা কালকে। এটা আল্লাহ আজ্জা ওয়াজালের সুন্নাহ, এবং এটার মাধ্যমে বিশুদ্ধ হয়, পুড়ে পুড়ে কিন্তু একটা জিনিস বিশুদ্ধ হয়, না পুড়লে বিশুদ্ধ হয় না। সো এই জিনিসটা আপনার বুঝতে হবে, আবার আপনার নিজেকে প্রশ্ন করতে হবে আপনি এটার জন্য প্রস্তুত আছেন কিনা, ঠিক আছে? সো এই জন্য কয়েকটা বিষয় আপনার লাগবে, যে আপনার নিয়তটা আপনার ঠিক হইতে হবে, আপনার ইস্তিকামাত থাকতে হবে, আপনার ইখলাস থাকতে হবে, আপনার সবর থাকতে হবে, এই ব্যাপারগুলো লাগবে, এবং আপনার তাওয়াক্কুল লাগবে। এবং হকের পথে আসলে নিষ্ক্রিয় হওয়ার কোনো সুযোগ নেই। এই যে আপনারা মনে করেন আমরা এই জমায়েতগুলোতে আসি, কথা শুনি, আমাকে অনেক জায়গায় কথা বলতে বলে, এগুলো কোনো সমস্যা নেই, অল গুড। বাট এটা দিয়ে কিন্তু আপনার দিনকে আপনি গালেব করতে পারবেন না। আপনার সমাজে কাজ করতে হবে, আপনার সমাজে সক্রিয়ভাবে দাওয়া করতে হবে, সমাজকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে, তা না হলে এটা হবে না। আচ্ছা, এখানে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর একটা কোটেশন আছে, একটা উদ্ধৃতি আছে আল ফাওয়ায়েদ থেকে, ওটা আমি বলি, এটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার কাছে মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে। উনি বলতেছেন যে পথিক, তুমি কোন পথে যাচ্ছ, এটা কোন পথ, তুমি জানো এটা কোন পথ? এটা হলো ওই পথ যে পথে হাঁটতে গিয়ে আদম আলাইহিস সালাম ক্লান্ত হয়ে গেছিলেন। এটা ওই পথ যে পথে হাঁটতে গিয়ে নূহ আলাইহিস সালাম কান্না করে দিয়েছিলেন। এটা ওই পথ যে পথে হাঁটতে গিয়ে ইব্রাহিমকে আগুনে ছুঁড়ে ফেলা হয়েছিল। এটা ওই পথ যেখানে হাঁটতে গিয়ে ইসমাইলকে শোয়ানো হয়েছিল জবেহ করার জন্য। এটা ওই পথ যেখানে যেটার জন্য সস্তা দামে বিক্রি করে দেওয়া হয়েছিল ইউসুফ আলাইহিস সালামকে, কারাগারে থাকতে হয়েছিল তাকে কয়েক বছর। এটা ওই পথ যেখানে হাঁটার জন্য জাকারিয়াকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল। এটা ওই পথ যেখানে যাওয়ার জন্য জবেহ করা হয়েছিল সাইয়্যিদিনা ইয়াহিয়াকে। এটা ওই পথ যেখানে আইয়ুব আলাইহিস সালাম রোগে ভুগছিলেন। এটা ওই পথ যেখানে দাউদ আলাইহিস সালাম তার কান্না সব সীমা অতিক্রম করে চলে গেছিল। এটা ওই পথ যেখানে হাঁটতে গিয়ে ঈসা আলাইহিস সালাম নিঃসঙ্গ জীবনযাপন করতে হয়েছে, এবং এটা ওই পথ যেখানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসংখ্য কষ্ট সহ্য করতে হয়েছে। এটা ওই পথ। তো তুমি কোন পথে হাঁটতেছো? তুমি এখনো খেল তামাশার মধ্যে আছো। পথিক, তুমি কোন পথে যাচ্ছ? এটা হলো ইবনুল কাইয়িমের কথা। এইটা আমার আপনাদের জন্য, আমারও আপনাদের জন্য কথা। আপনারা সিরিয়াসলি চিন্তা করেন। আমার কথা হয়তো বা আপনারা যেরকম এক্সপেক্ট করছেন ওরকম হয় নাই, বাট আমার মনে হয় এই জিনিসটা আপনাদের সবার, আমাদের সবার চিন্তা করা দরকার। আপনি আসলে এটার জন্য রেডি কিনা, এই কাজটা আপনার সামনে আছে। আল্লাহ আজ্জা ওয়াজাল প্রতিশ্রুতি দিয়ে রাখছেন, আল্লাহ কিছু প্রতিশ্রুতি দিয়ে রাখছেন, আল্লাহ কিছু কন্ডিশন সেট করে রাখছেন। আপনি যদি আল্লাহকে রাজি খুশি করাইতে পারেন, আল্লাহ আপনাকে বিজয় দিবেন। কিন্তু আপনি পারবেন কিনা, আপনার ওই সাহসটা আছে কিনা, আপনি এই কষ্টটা করবেন কিনা, এটা চিন্তা করার দরকার আছে। নাকি এটা আপনি একটা পার্ট টাইম জিনিস হিসেবে করবেন, আসছেন, ঘুরছেন, কথা শুনছি, অটোগ্রাফ নিছি, সেলফি দিছি, বই তুলছি, মানে বই কিনছি, চলে গেছি, ভাল লাগছে, গেছি গা, এরকম কিনা। সো এটা হলো একটা বিষয়।